ইবলিস শয়তান কয়টা সেজদা দেয় নাই? একটা সেজদা দেয় না, একটা হুকুম মানে নাই, যার কারণে চিরকালের জন্য ইবলিস জাহান্নাম। আর আজকে আমার আপনার সমাজে কত লোক আছে যারা দেখবেন পবিত্র মাহে রমজান মাস শুরু হয়েছে, রমজান মাসেও এখনো পর্যন্ত কপাল পোড়া মুসলমানেরা নামাজ ধরলো না, রোজা করলো না, আল্লাহ আল্লাহ রাসূলের নামটা পর্যন্ত মুখে আনতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এমনি দিনেও দেখবেন যেরকম, রমজান মাসেও সেরকম। অন্তত পক্ষে কিছু কিছু আবার ইমানদার চোর ডাকাত আছে, এরা অন্য অন্য মাসে কিছু করুক আর না করুক, রমজান মাস আসলে দেখবেন মোটামুটি চিন্তা করে যে না, এই মাসে চুরি ডাকাতি করব না, এই মাসে গুনার কাজ করব না, সারা মাস যা করছি করছি, এই মাসটা একটু সুন্দরভাবে আল্লাহ খোদার নাম নেব, আল্লাহর ইবাদত নিয়ে কাটাই দেব। আর কিছু ব্যক্তি আছে যারা রমজানে কি আর অন্য মাসে কি, আগেও যা এই মাসেও তা, আছে না নাই? কথা কন না, আছে না নাই? রমজান মাস আসে রহমত, মাগফিরাত, নাজাতের জন্য। কথা বলেন ঠিক কিনা ভাই? কি হলো? রমজান মাস আসে রহমত, মাগফিরাত, নাজাত দেওয়ার জন্য। আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ এই রমজান মাসের রহমত, মাগফিরাত, নাজাত আমাদেরকে দান করো। আমিন কয় না রে? জোরে বলেন না আমিন। রমজান মাস আসে হচ্ছে ইমানদারদের জন্য রহমত, মাগফিরাত, নাজাত দেওয়ার জন্য। আর আমাদের দেশের কিছু ব্যক্তি রমজান মাস তিনটা ভাগে ভাগ। কয়টা? আরে ভাই কথা বলতে হবে, কয়টা ভাগে? প্রথম দশ দিন হচ্ছে খেজুর, তরমুজ, পেয়ারা, এগুলো ব্যবসায়ীদের মাস। প্রথম দশ দিন কি? লেবু, খেজুর, তরমুজ, পেয়ারা, ফল ফলান্দি, এদের ব্যবসার মাস। কথা কয় না। দ্বিতীয় দশ দিন হচ্ছে কাপড় ব্যবসায়ীদের জন্য। আর তৃতীয় দশ দিন হচ্ছে পরিবহন সমিতি, যারা পরিবহন চালায় তাদের তাদের জন্য। কথা হয় না, কি কথা ঠিক কিনা বলেন? ব্যবসায়ী যারা থাকে ব্যবসার ধান্দায়। আর দেখবেন সমাজে যেগুলো রোজা, রোজার নাম নাই, ইবাদতের নাম নাই, নামাজ কালাম পড়ে না, ওদের ঠেলায় দেখবেন মার্কেট অস্থির। কথা কয় না কেন? মার্কেটে যাবেন দেখবেন অধিকাংশই বেরোজগার গুলো, যেগুলো নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, এরাই ঈদ পালন করার জন্য মার্কেটে ভিড় জমায়। ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটা মাস রোজা রাখার পরে মুমিন বান্দাদের জন্য খুশির একটা দিন হিসাবে ঈদুল ফিতর আল্লাহ পাক দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদ কার জন্য? রোজাদারদের জন্য না বেরোজদারদের জন্য? কথা বলেন কাদের জন্য? রোজাদারদের জন্য। এজন্য বলবো রমজান মাস হেলে খেলে পার করা যাবে না। আমার এই আয়াতের অর্থ হচ্ছে বান্দা তওবা করার মতো করো, খাঁটি দিলে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনিত বিষয় হচ্ছে আল্লাহ মাফ করার জন্য সদা প্রস্তুত, কিন্তু আমরা মাফ চাইতে জানি না। এবার আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে হে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বসবাস করার জন্য জান্নাতে যখন আল্লাহ পাক দিয়ে দিল, আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, আমার আদম নবী পয়গম্বর, শুনে নাও শুনে নাও, খবরদার খবরদার, জান্নাতের সমস্ত নাজ নিয়ামত তোমরা ভোগ করবা, কিন্তু এই যে গাছটার কথা বলছি, এই গাছটার আশেপাশেও যাইবা, গাছটার কাছে তোমরা যাইবা না, গাছটা থেকে দূরে থাকবা। আদম আলাইহি সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ঠিক আছে, গাছটা বাদে সব নাজ নিয়ামত ভোগ করব। এইদিকে ইবলিস শয়তান আমার ভাইরা নেক সুরূপ নিয়া আদম এবং হাওয়ার কাছে গিয়া ডাক দিয়ে বলল, ওগো পয়গম্বর, তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন এই গাছটার কাছে তোমাদেরকে যাওয়া কেন নিষেধ করেছে? তোমরা কি জানো? বলো না, জানি না, শুধু আল্লাহ নিষেধ করছে এটাই জানি। ইবলিস এবার ডাকতে বলল, আমি আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাদের জন্য তোমাদের বন্ধু আমি, কাছে যাও, ফল খাও, এই গাছটার ফল যদি তোমরা খেতে পারো চিরস্থায়ী তোমরা জান্নাতি হয়ে যাইবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আদম নবী এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে দেখলো, সত্যি তো এই গাছটার কাছে কেন আল্লাহ যাইতে নিষেধ করছে, তার মানে ফল খাইলে চিরকাল জান্নাতি হইব। এরে বন্ধু, এইবার আদম নবী পয়গম্বর গাছটার কাছে গেল, ফল খাইলো। আল্লাহ ডাকতে বলল, আদম নবী পয়গম্বর, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম তোমরা গাছটার কাছে যাইও না, ফল খাইও না, কিন্তু তোমরা ফল খাইলা, কিন্তু তোমরা আমি আল্লাহর হুকুম মানলা। জান্নাত থেকে আমার আল্লাহ আদম নবীকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে নামায়া দিল। বন্ধু, আদম নবী দুনিয়াতে আসার পরে আল্লাহর দরবারে শুধু তওবা করে, কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া।